Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani আজকে আবারও অনেক দিন পর একটা হার্ড কাজ নিয়ে হাজির হয়েছে। একটি নতুন গয়নার ডিজাইন নিয়ে হাজির হয়েছি Saraswati Puja স্পেশাল। এই ক্লেগুলো মাখতে মাখতে হাতের যা অবস্থা হয়, যদিও সবসময় আপনাদেরকে ভিডিওতে সেটা দেখানো হয়ে ওঠে না, তাই আজকে একটু দেখিয়ে নিলাম। যাই হোক, আজ আমি বানাবো রাজহাঁস। তার জন্য প্রথমেই একটা ক্লেকে নিয়ে মাথার দিকটা একটু বেশি করে ক্লেটাকে রেখে দিলাম এবং তারপরে একটু করে এইরকমভাবে পাতলা করতে যাচ্ছি। গলার কাজটাকে একটু বেশি করে পাতলা করব এবং নিচের দিকটা কিন্তু আবার একটু বেশি করে মোটা করে রাখবো। যখনই আমরা এরকম একটা হার্ড কাজ করি সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে অনেকটা ধৈর্য ধরতে হয় এবং প্রত্যেকটা স্টেপ খুব নিখুঁতভাবে করার চেষ্টা করতে হয়। এখানে হয়তো আপনারা জিনিসটা দেখছেন খুব সহজ পদ্ধতিতে বা সহজভাবে হয়ে যাচ্ছে বা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, ব্যাপারগুলো কিন্তু মোটেই এতটা তাড়াতাড়ি হয় না। অনেকটা কাট ছাট করে এডিট করে কিন্তু আপনাদেরকে মেন পয়েন্টটুকু দেখিয়ে চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর। যাই হোক, এখানে হাঁসের যে ঠোঁটের অংশটা সেখানে আমি সেটা করার চেষ্টা করছি। প্রথমে একটা স্ট্রাকচার দিয়ে নিলাম কিভাবে হাঁসের ঠোঁটটা করব, তারপরে টুলস দিয়ে সেটাকে আরও স্মুথ করার বা রিয়েলিস্টিক করার আমি চেষ্টা করছি যতটা পারছি। যদিও এর থেকেও আরও বেটার করা যায়, তবে সবসময় সেটা হয়তো হয়ে ওঠে না। মানুষের হাত তো, আজ হয়তো একটা ভালো কাজ হলো, কাল না হতেও পারে, তবুও চেষ্টা তো আমাদেরকে করে যেতেই হবে। যাই হোক, আমি অনেকক্ষণ ধরে ঠোঁটটা এইভাবে ওইভাবে করার পরে অলমোস্ট আমি যেরকম চাইছিলাম মোটামুটি সেটা হয়ে গিয়েছে। তারপরে যে গলার পোর্শনটা ছিল সেটাকে দেখুন এরকমভাবে হালকা করে চেপে চেপে একটা স্ট্রাকচার দেওয়ার চেষ্টা করেছি। তারপরে এবার রাজহাঁসের আমি যে পাখনার অংশটা সেটা করার চেষ্টা করব। আজকের এই কাজ ইনকমপ্লিট একটি কাজ, মানে এই কাজের আমি দুটো পার্ট বার করেছি, একদিনে আমার পসিবল হয়নি আপনাদেরকে দেখানো। তো আজকে আমি পুরো রাজহাঁসটা বানানো দেখাবো, এরপরের দিন এর কমপ্লিট লুকটা বানানো দেখাবো। তারপরে এখানে দেখুন আমি পরে আবার ক্লেটাকে অ্যাড করে এইরকম ভাবে কিন্তু পুরো হাঁসটাকে কমপ্লিট করার চেষ্টা করছি। আর আগের দিন যে টুলসগুলো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সেই টুলস দিয়ে দেখুন দুটো জায়গাকে ভালোভাবে কিন্তু মিক্স করে একদম জয়েন্টগুলো ভালোভাবে জোড়া লাগিয়ে দিচ্ছি। হয়তো হাত দিয়ে করলে এই জিনিসগুলো অতটাও স্মুথ হয় না যতটা এই টুলসটা ইউজ করে হচ্ছে। আপনারা যদি এই টুলসগুলো কিনতে চান, আমি দেখুন ভিডিওতে লিঙ্ক ট্যাগ করে দিয়েছি, আপনারা সেখান থেকে লিঙ্ক ক্লিক করে ডাইরেক্ট পারচেস করতে পারেন। তারপরে এখানে যে এইরকম একটা ব্রাশ ছিল, সেই ব্রাশটা দিয়ে কিন্তু আমি এখানে একটু খাঁজ কাটা টেক্সচার দেওয়ার চেষ্টা করছি। এখানে আমি বেশি কিছু করব না, যেহেতু আমি এখানে যেই হাঁসের পাখনাটা আছে সেটার উপরেই একটু বেশি কাজ করব। আর যেহেতু সেটার উপরে আমি বেশি কাজ করছি তাই আমি হাঁসের বডিতে খুব একটা কাজ করলাম না, জাস্ট একটা রাফ টেক্সচার দিয়ে সেটাকে আমি ছেড়ে দিলাম। তারপরে এখানে করে যে পাখনাটা আছে সেই পাখনাটাকে দেখুন এইরকম একটা একদম নর্মাল না, তবে একটা আপ অ্যান্ড ডাউন এরকম একটা টেক্সচার করে কিন্তু জিনিসটাকে করেছি। তারপরে পাখনার এই সাইজটা যেমনভাবে আমরা পাতা বানাই না, সেরকমভাবে পাতার মতন করে বানিয়ে পাতার মতন করে টেক্সচার দিয়ে করেছি। এখানে আমি পরের ভিডিওগুলো করে রেখেছিলাম, বাট যাই হোক কোনো কারণে আমার ভিডিও সেকশন থেকে সেগুলো ডিলিট হয়ে গিয়েছে, তো বাকি পোর্শনগুলো আমি আপনাদেরকে দেখাতে পাইনি। তো যাই হোক প্রত্যেকটা পাতাকে ওই রকমভাবে বানিয়ে বানিয়ে কিন্তু আমি এই প্রত্যেকটা পাখনাকে রেডি করেছি। এবং তারপরে এখানে একটু ক্লে নিয়ে এই প্রত্যেকটা পাখনা বসানো হয়ে যাওয়ার পরে, ড্রাই হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এই পোর্শনটা করে এটাকে পুরো ফিনিশিং টাচ দেওয়ার চেষ্টা করছি। এইভাবে কিন্তু আমি আজকের এই হাঁস বানানোর কাজটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। জানি না এটা আপনারা কতটা বুঝতে পেরেছেন, হয়তো পাখনাটা বসানোর জায়গাগুলো আরেকটু ভালোভাবে দেখাতে পারলে আপনাদের আরো ভালো লাগতো। যদিও এই কাজটা খুব টাফ, তবুও আপনারা ধৈর্য ধরে করলে আশা করছি আপনারা নিজেরাও খুব সুন্দরভাবে এই কাজটি করতে পারবেন। আজকের আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে এই ধরনের গয়নার ডিজাইন আরও আপনারা সুন্দর সুন্দর কাজ আমার থেকে দেখতে পান। যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারছেন আমি এই কাজগুলো কিভাবে কমপ্লিট করলাম। এরকমভাবেই কিন্তু আপনারাও চেষ্টা করলে সুন্দর একটি হাঁসের ডিজাইন করতে পারবেন। যাই হোক, আজকের জন্য এটুকুই। দেখা হবে পরের ভিডিওতেও কমপ্লিট লুক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।